কন্যাশ্রী এখন বিশ্বশ্রী। রায়নায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সচেতনতার বার্তায় দিনব্যাপী উদযাপন। পূর্ব বর্ধমান জেলার রায়না ২ নম্বর ব্লকের বড়বৈনান ইউএসকেএস শিক্ষানিকেতনে বৃহস্পতিবার সারাদিন ধরে পালন করা হলো কন্যাশ্রী দিবস। বিদ্যালয়ের পরিচালক কমিটির সভাপতি, প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত ছাত্রছাত্রীর উপস্থিতিতে অনুষ্ঠিত হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই উদযাপন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুধু সাংস্কৃতিক পর্বই নয়, এদিন বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার এবং সার্টিফিকেট মঞ্চে তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের হাতে। বিশেষ আকর্ষণ ছিল কন্যাশ্রীর মেয়েদের অংশগ্রহণে বাল্যবিবাহ রোধ বিষয়ক একটি নাটক, যা উপস্থিত সকলের মধ্যেই সচেতনতার বার্তা ছড়িয়ে দেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া কন্যাশ্রী প্রকল্প আজ সারা বিশ্বে স্বীকৃত, আর এই উদযাপন তারই এক উজ্জ্বল প্রতিফলন।
এই কন্যাশ্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, যিনি এই কন্যাশ্রীর জন্যে নেদারল্যান্ডে 67টা দেশ যোগ দিয়েছিলেন, তার মধ্যে এই কন্যাশ্রীর উপহারটা প্রথম উপহার তিনি কিন্তু নিয়ে এসেছিলেন। আজকে ধীরে ধীরে ছোট্ট ছোট্ট পায়ে এগোতে এগোতে আজকে কিন্তু একটা জায়গায় এসে পৌঁছেছে। তাই আমরা এই দিনটা বিশেষভাবে পালিত করার জন্যে আমরা সবাই এখানে হাজির হয়েছি। এই মঞ্চে উপবিষ্ট আমাদের এখানে আছেন বিডিও ম্যাডাম, আছেন সভাপতি মহাশয়, আছেন আমাদের বাপ্পা ভাই পূর্ত কর্মাধ্যক্ষ, আছেন জয়েন্ট স্যার, আছেন এসআই সাহেব এবং আছেন এখানে মাস্টারমশাই এবং সবচেয়ে বড় যাদের জন্যে আজ এই আমাদের অনুষ্ঠান, সেই কচি কাঁচা ছোট্ট আমাদের বোনেরা যারা এই কন্যাশ্রী কাজে এসেছেন এবং কন্যাশ্রীর জন্য নিজেরা নিজেদের দক্ষতা দেখানোর জন্যে প্রত্যেকেই এসেছে। আমি একটাই কথা বলবো যে প্রত্যেকে নিজের পায়ের মাটিটা, নিজের পায়ের তলার মাটিটা শক্তপোক্ত করে ধরতে হবে। সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট হবো সেটা নয়। কোনো জীবিকা কিন্তু ছোট নয়। আমরা কিন্তু পরনির্ভরশীল হয়ে থাকবো না, তাতে যাই হোক, আমরা ছোটোখাটো হলেও ছোট থেকে বড়, আমরা কিন্তু নিজেদের পায়ের তলা মাটিটা শক্ত করে আমরা উপার্জন করব এবং নিজেরা নিজেদের ভবিষ্যৎ তৈরি করব।
কোথায় কন্যাশ্রী দিবস পালন করছেন?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলার সব ব্লকে, স্কুলে, প্রত্যেকটা জেলাতে আজকে কন্যাশ্রী দিবস পালন হচ্ছে, তার সাথে সাথে রাজ্যে।
আপনারা কোথায় করছেন?
আমরা রায়নাটু পঞ্চায়েত সমিতির আমাদের প্রত্যেক স্কুলেও যেমন হচ্ছে, আমাদের ব্লক পঞ্চায়েত সমিতির আমাদের এখানে হচ্ছে। আমাদের প্রত্যেকটা স্কুল থেকে আমাদের কন্যাশ্রী ক্লাবের মহিলাদেরকে নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করছি, যাতে পঞ্চায়েতে যারা স্বচ্ছভাবে কাজ করছে আর করছে বা স্বচ্ছ এই অভিযান, এগুলো নিয়েও আমরা কিছু প্রাইজ বিতরণ, ডিস্ট্রিবিউশন এসবগুলো করে রেখেছি আজকে।
আজকে দেখলাম যে যে স্কুলগুলো প্লাস্টিক বর্জনে সব থেকে ভালোভাবে অংশগ্রহণ করছে তাদেরকেও সংবর্ধনা করা হলো।
আমরা সব রকমেরই মানে চাইছি যে সবাই এর মধ্যে যে কাজটা যে করছে, আজকে কন্যাশ্রী দিবসটা একটা সমাজকে একটা পরিবর্তন, আমূল পরিবর্তন করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে কনসেপ্ট, সেটা সারা বিশ্ব আজকে সেটাকে তুলে ধরেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বহু মানে রাষ্ট্রনেতা তার ওখানে এইগুলো জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। আজকে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে নেদারল্যান্ডস থেকে পর্যন্ত তাকে প্রাইজ দেওয়া হয়েছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কনসেপ্ট সেটাকে তুলে ধরা, এবং আমরাও সেটা চেষ্টা করছি যে প্রত্যেকটা স্তরে যারা যেভাবে কাজ করে সফল হচ্ছে, সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে সামাজিক কার্যকলাপে, আমরা তাদেরকেও একটু প্রাইজ ডিস্ট্রিবিউশন দিয়ে আগামীতে আরো সুন্দর করার জন্য চেষ্টা করছি।
আজকের অনুষ্ঠানটা দেখলাম মহিলারাই পরিচালনা করছে, আজকের অনুষ্ঠানে কারা উপস্থিত ছিল?
যেহেতু আজকে মহিলারা, আজকে কন্যাশ্রীটা যেহেতু মহিলাদের উপরে নির্ভর করে, সে মহিলাদের জন্যই আজকে মেন আজকে অনুষ্ঠানটা, তাই মহিলারাই করছে। প্রত্যেকটা কন্যাশ্রী ক্লাব আমার এখানে উপস্থিত ছিলাম রায়না বিধানসভার সম্মানীয় বিধায়িকা মাননীয় শম্পা ধারা মহাশয়, আমার সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় অনিশা যশ মহাশয়, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক মহাশয়, আমার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় গায়ত্রী কুণ্ডু মহাশয়, এবং আমাদের 3 নম্বর চক্রের যে আমাদের এসআই সাহেব আছেন, স্কুল ইন্সপেক্টর দেবব্রত বাবু উনি ছিলেন, আমাদের জয়েন্ট বিডিও ছিলেন, আরও সকল আমাদের প্রধান, উপপ্রধান এবং স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা সকলেই উপস্থিত ছিলেন।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।